ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালিত হয়। হিন্দুদের কাছে মহাশিবরাত্রি হল মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত একটি বিশেষ দিন। এই দিন মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনেই শিব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই চতুর্দশী তিথির পূর্ণ লগ্নে যেসব ভক্ত ভোলানাথের উপাসনা করেন তারা জীবনে সব সুখ ও সৌভাগ্য লাভ করেন। পুরাণ মতে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়েছিল। মহাশিবরাত্রিতেই স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। শিবের মতো স্বামী লাভ করার বাসনায় মেয়েরা এই দিনে উপবাস রেখে মহাদেবের আরাধনা করে থাকে। এবার জেনে নিই এই শুভ দিনটি কবে এবং সেই শুভ মুহূর্তটি কখন। আগামী 24শে ফাল্গুন 8ই মার্চ শুক্রবার চতুর্দশী তিথি রাত্রি 8টা 1 মিনিট থেকে পরদিন সন্ধ্যা 5টা 43 মিনিট পর্যন্ত থাকবে। 8ই মার্চ মহাশিবরাত্রি ব্রত উদযাপিত হবে। শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনাম আচণ্ডাল মনুষ্যানাম ভক্তি মুক্তির প্রদায়কম।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।